Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আজকে সারাদিনের আমার কি কি সমস্ত রকমের কাজ, মানে আমার বলতে আমি মায়ের বাড়িতে আছি, আর মা কী কী করলো আর আমাদেরকে কী কী রান্না করে খাওয়ালো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো এখন বাজে সকাল 8টা। আর সকাল উঠে তো কাজ বাজ আমি সব করে নিয়েছি, আর মা উঠেছে, মা উঠে এবার সকালের টিফিনটা করবে। আর হচ্ছে এখানে হচ্ছে তোমার চালের গুঁড়ি, আর হচ্ছে মানে অল্প একটু ময়দাও আছে, সাথে একসাথে গুলিয়ে মানে চাকলি করে না, মানে গোলা রুটিও বলতে পারো, চাকলিও বলতে পারো, কেন যেহেতু চালের গুঁড়ো দিয়েছে ওর জন্য। ওই দিয়ে তোমার গোলা রুটির মতোই চাকলিটা করছে আর কি। অনেকে চাকলি পিঠেও বলে, পিঠে তো না, তোমার ওই গোলা রুটির মতোই করছে, কিন্তু চালের গুঁড়ি দেওয়া তো ওর জন্য ভালো লাগে, একটু বেশ শক্ত শক্ত হয়, মোচমোচে হয়। আর দেখো এই মা ভাজতে ভাজতে মানে টিফিন করতে করতে আমার জামাইবাবু চলে এসেছে। আমার দিদির বাড়ি তো আমাদের বাড়ির কাছেই। আর দেখো বন্ধুরা, এটা আমার জামাইবাবু, মানে বড় জামাইবাবু। আর জামাইবাবু নিয়ে এসেছে পাট শাক, মানে ওদের জন্য নিয়ে এসছে আর আমাদের জন্য নিয়ে এসছে। আর তোমার নিয়ে এসছে এঁচড়, মানে গাছের, মানে দিদির বাড়ির গাছের এঁচড়, ওদের অনেক হয়েছে এঁচড়, তোমাদের সাথেও সেটাও শেয়ার করব যেদিন যাবো দিদির বাড়ি সেদিন। আর দেখো আমার ছেলে মেসোকে তো খুব ভালোবাসে, মানে বড় জামাইবাবুকে খুব ভালোবাসে, ছোটো বোনের বরকেও খুব ভালোবাসে, মানে ওর জামাইবাবু। আর দেখো বন্ধুরা আমার জামাইবাবু এসছে। আর এটা হচ্ছে দুধের প্যাকেট, মা বলছিল আজকে পায়েস করবে। আর মানে আগের বার যখন এসেছিলাম সব কিছু খাওয়া হয়েছিল, কিন্তু পায়েসটা খাওয়া হয়নি, তাই বলছে এবার একটু পায়েস করে খাইয়ে দেবো। আর এখানে দুধের প্যাকেট নিয়ে এসছে, মানে একটা 1 কিলো একটা 500। আর মাই বাজারে যেত, তা এখন জামাইবাবু আসবে দেখে মা ফোন করে বলে দিয়েছে তুমি প্যাকেট নিয়ে এসছো আসো, আমি টাকা দিয়ে দেবো। তা নিয়ে এসছে উনি আসার সময়। আর পাট শাকটা জামাইবাবুরা ওদের জন্য নিয়ে এসেছিলো, আর আমাদের জন্য নিয়ে এসছে আর কি। আর এই দেখো আমাদের এটা উঠানের মধ্যে সজনে গাছ, আর এটা এই সজনেটা আলাদা, মানে আমাদের শ্বশুরবাড়ির সজনে আর এই সজনে আলাদা, এটা হচ্ছে পরে হয়। আর আমাদের ওই শ্বশুরবাড়িটা আগে হয়ে মানে মোটা হয়ে গেছে, আর এটা সবে হচ্ছে, মানে ফুলও আছে আর একদম হালকা মানে সরু সরু মাত্র বেরিয়েছে। আর এটা দেখো আমাদের বাড়ির বেদানা গাছ। আর এখানে তো উচ্ছে গাছ হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছি কালকে। আর উচ্ছে হয় মানে টুকটুক করে এখন হচ্ছে, সবে মানে ফুল বেরোচ্ছে আর কি। আর জামাইবাবু খুঁজে বেড়াচ্ছে হয়েছে কিনা। আর এদিকে দেখো আমার ছেলেও জামাইবাবুর পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো মানে আমার মা এইগুলো করছে, মানে চাকলি যেটা বলে আর কি, গোলা রুটির মতো। আর ওইটা মানে হয়ে গেছে। ওইটা কিছু না, শুধুই খাওয়া হবে। শুধু বলতে গুড় আছে, গুড় দিয়ে খাওয়া হবে। আমি বারণ করেছি তরকারি করতে, মানে সবজি করতে, সবজি দিয়ে ভালো লাগে, কিন্তু বললাম যে আর ঝামেলা করার দরকার নেই, গরম গরম করবে, এমনি খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো দোকান থেকে লাউ নিয়ে এসছে, মানে আজকে তো তোমার শনিবার, তোমার হচ্ছে নিরামিষ হবে। তা মা বলছে মুগের ডাল করব, মুগের ডালের মধ্যে একটুখানি লাউ দেবো, লাউ দিয়ে ভালো লাগবে। আর এদিকে দেখো মা হচ্ছে, আর এদিকে দেখো এঁচোড়টা তো এখন কাটবে, আর আগে তোমার সজনের ডাঁটাগুলো কেটে নিচ্ছে, নাহলে তো বটিটা আঠা লেগে যাবে না ওর জন্য। আর বটিতে আঠা লাগলেও কোনো ব্যাপার না, তোমার হচ্ছে একটুখানি আগুনে পুড়িয়ে নিলে না তোমার মানে আঠাটা উঠে যায়। আর এদিকে মা কেটে নিচ্ছে দেখো আর সজনের ডাঁটাটা, তারপরে এঁচোড়টা কাটবে। আর এদিকে দেখো আরেকজন, আর বাড়িতে এত রোদ, ও যেখানে ছায়া আছে সেখানে চেয়ার নিয়ে বাইরে বসে রয়েছে। আর আমাদের ঘরের ভেতরে দিনের বেলা খুব গরম লাগে, আর ওর জন্য বাইরে বসে রয়েছে। আর ওর তো খুব গরম, এমনিতে সারাক্ষণ ফ্যান চালিয়ে বসে থাকবে ঘরে থাকলে, তার জন্য বাইরে গিয়ে বসে রয়েছে। আর আজকে সকাল থেকে একটু হাওয়া ছিল, তো আজকে সকাল থেকে একটু গরমটা কম ছিল, পরে দুপুরের পর থেকে একটু গরম লেগেছিলো, কিন্তু রাতে খুব ঠান্ডা থাকে। আর এই দেখো সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, লাউ কাটা হয়ে গেছে, এবার মা এঁচোড়টা কাটবে। আমিও বাড়িতে নিয়ে গেছি এঁচোড়, আমার ফ্রিজে এখন দুটো এঁচোড় আছে, আবার দিদির কাছের থেকে দুটো নিয়ে যাব ভাবছি, রেখে দেবো, আস্তে আস্তে খাবো। আর এই দেখো এঁচোড়টা কেটে নিয়েছে। আর আমার দিদিদের গাছে অনেক কটা এঁচোড় হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর একদম মানে সকালে পেরেছে তো, একদম মানে কষ পড়ছে টাটকা। মা আবার মুছে নিচ্ছে, একদম বেয়ে বেয়ে পড়ছে, কাটতে পারছে না। পেপারটা দিয়ে আবার মুছে নিচ্ছে কষগুলো। আর দেখো এবার এঁচোড়টা কাটবে। আর এঁচোড় কাটতে নিলে তোমার হাতে তো কষ ভরবেই, হাতে এর জন্য মা তেলও মেখে নিয়েছে। কোনো কোনো এঁচোড়ের খুব কষ থাকে, আর এটা তো সবে টাটকা মাত্র পেরে নিয়ে এসছে, ওই জন্য অত কষ। আর দেখো এরকম পিস পিস করে কেটে নিচ্ছে, এটা নিরামিষই করবে যেহেতু আজকে শনিবার। আর আমি বলছি পাট শাকগুলো আমি বেছে দিচ্ছি, আর আমার ছেলে আমার সামনে বসে রয়েছে মোবাইল নিয়ে। আর এঁচোড়টা তো আমি কাটবো না, মা কাটলো, আর রান্নাও মাই করবে, আর আমি সাথে সাথে টুকটাক যেটুকু পারি করে দিচ্ছি।
পাট শাকটা কিছু না, এমনি ভাজা করবে, ভাবছিল বড়া করবে, কিন্তু মানে এত তেলে ভাজা খাওয়া হয়ে যাচ্ছে তো, আর এর জন্য বড়া করবে না। আর এই দেখো আমাদের বাড়িতে কতগুলো কতগুলো এসছে বজরংবলী। আর মানে কি বলতো, ঘরের দরজা খোলা থাকলে না ঘরে ঢুকে যায়, আর যদি বিস্কুটের কৌটো টোটো বাইরে থাকে ওগুলো নিয়ে পালাবে। তা আমি আবার বাইরে ছিলাম, তা আমি বলছি মা কি জানে ভেতরে তো দরজা খোলা। তা মা ছিল রান্নাঘরে, মা আবার টের পেয়েছে, টের পেয়ে আবার দরজাটা বন্ধ করে দিয়েছে, নাহলে না ঘরে ঢুকে সব মানে কি নিয়ে নেয়। একবার ছোটোবেলায় এরকম খোলা ছিল, আমার ছেলে কমপ্লানের প্যাকেট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে জানো। আর এটা দেখো হরিচাঁদ ঠাকুরের মেলা হয় না, ওইটা হরিবোল বলে না, ওইটা মানে আমাদের এদিক থেকে অনেকেই যায় ওই মেলাতে মানে। আর এটা এসে সবার বাড়িতে বাড়িতে যাবে। আর এই দেখো ছোট থেকে বড় সবার কাঁধে ঢাক। আর কি রোদ, এই রোদের মধ্যে ওরা বেরিয়েছে। মানে ঠাকুরনগর মেলা হয় না, তোমরা নাম হয়তো শুনেছো, ঠাকুরনগরের মেলা থেকে এসছে ওরা। আর এসছে এখন সবার বাড়িতে বাড়িতে যাচ্ছে, যে যেরকম দেয় চাল পয়সা এরকম। তা আমাদের পাড়াতেও ঢুকেছে, সবার বাড়িতে বাড়িতে ঢুকছে। আর মা তো করবে পায়েস, সকালে তোমাদের দেখালাম দুধের প্যাকেট নিয়ে এসেছিলো। আর কেন আমার ছেলেকে আগের বার পায়েস খাওয়ানো হয়নি, মা বলছিলো তাহলে এবার খাইয়ে দেবো। আগের বার মানে আর কত কি খাওয়াবে, অনেক কিছু তো খাইয়ে দেয়, আর পায়েস খাওয়ার টাইম পাইনি। আর এদিকে দেখো কিশমিশটা ভিজিয়ে রেখেছে পায়েসে দেওয়ার জন্য। আর এ পায়েসটা কি একটুখানি নেবা নেবা জালে করলে না ভালো হয়, দিয়ে মানে আর বেশি করে জাল দিলে কি হয়, দুধটা না শুকিয়ে যায়। তা মা দুই মানে গ্যাসের মধ্যে একটার মধ্যে তোমার তরকারি বসিয়ে দিয়েছে, না তো রান্না দেরি হয়ে যাবে। আর আরেকটার মধ্যে পায়েসটা বসিয়ে দিয়েছে, দুই উনুনে দুটো বসিয়েছে। আর পায়েসে তো জানোই কী কী দেয়, মা তেজপাতা এগুলো দিয়ে দিয়েছে, আর হচ্ছে তোমার হচ্ছে এলাচ, গোটা এলাচ দিয়ে দিয়েছে, আর মিশ্রি দিয়ে করবে পায়েসটা গোবিন্দভোগ চাল দিয়ে। আর এই কড়াইতে বসিয়েছে তোমার এঁচোড়টা একটু ভাপ দিয়ে নিচ্ছে, এঁচোড়টা একটু ভাপ দিয়ে নিচ্ছে। আর এই দেখো আমাদের বাড়িতেও এসছে, তা আমার ছেলেও টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে দেওয়ার জন্য। আর মা চাল আলু এগুলো দিচ্ছে। আর এই দেখো আবার উনি বলছে মানে খিচুড়ি টিচুড়ি খাওয়ানোর কথা আছে, বলছে যাবেন, মানে উনি আর কি বলছে আর কি। আমি তো সাউন্ড তোমার ওখানে দিইনি, কেন ওরা ঢাক বাজাচ্ছিলো তো, কেন কপিরাইট হয়ে যাবে, ওর জন্য আমি এগুলো মিউট করেই করেছি। আর এই দেখো বন্ধুরা পায়েসটা প্রায় হয়ে এসছে।
আর মিশ্রিটা একটু পরে দেবে, কেন মিশ্রিটা দিলে, মিশ্রি দিয়েই করবে, মিশ্রিটা একটু পরে দিলে কি হয় মানে মিষ্টিটা আর কি তোমার জল ছেড়ে দেয় তো, তখন চালটা অনেক সময় শক্ত থাকলে ফোটে না, আর এর জন্য পরে দেয় আর কি ওই জিনিসটা। এই দেখো মিশ্রিটা মা থেতো করে নিচ্ছে, মিশ্রি দিয়েই করবে, মার নাকি মিশ্রির পায়েসই ভালো লাগে। আর এই দেখো এদিকে এঁচোড়টা তোমার ভাপ দিয়ে নিয়েছে, আর এঁচোড়ে দেবে তোমার এদিকে আদা বেটে নিয়েছে, লঙ্কা বেটে নিয়েছে, আর একটু জিরে, গোটা জিরে। আমরা তো জিরে গুঁড়ি দিয়ে করি শর্টকাট, আর মা বেটেই করবে। আর এদিকে একটা বাটিতে আমার জন্য একটু পায়েস বেড়ে নিয়েছি, মাকে বলেছে আমি একটু খাই এখন, আর হচ্ছে এই জন্য আমার জন্য একটু আলাদা বেড়ে নিয়েছি। আর গরম তো রেখে দিয়েছি। আর এটা এখানে দেখো কড়াইতে রয়েছে, আর এখন দেখো পুরো অন্যরকম হয়ে গেছে কালারটা। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এনে আমি ঘরে রেখে দিয়েছি, এখন তো গরম, তার জন্য এখন মানে ঢাকা দেবো না, একটু বাদে ঢাকাটা দেবো। কেন এত গরমটা ঢাকা দিলে না অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার থাকে। আর এদিকে দেখো এঁচোড়টা বসানো হয়ে গেছে। আর তোমাদের তো শেয়ার করলামই যে কী কী মশলা দিয়েছে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবে। আর এঁচোড় আমার কি বলো তো তোমার নিরামিষও ভালো লাগে, আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে করলেও ভালো লাগে, আমার কাছে খারাপ লাগে না। আর দেখো এখন পায়েসটা পুরো অন্যরকম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে তো পুরো একদম সর পড়ে গেছে। ঠান্ডা হলে অন্যরকম লাগে দেখতে, কালারটা অন্যরকম হয়ে যায়।
কি কি এটা?
আর এই দেখো এঁচোড়টাও হয়ে গেছে, এঁচোড়টাও নামিয়ে দিয়েছে। একদম গামাখা করেছে, যেহেতু ডাল করেছে অত ঝোল ঝোল করেনি। আর মানে খাওয়ার লোক তো সেরকম নেই, আর আমি খুব একটা সবজি খেতে পারি না, মা আমি আর আমার ছেলে, এর জন্য বেশি একটা করিনি, হাফ করেছি আর হাফ রেখে দিয়েছে। মা বলছে হাফ থাক, যদি চিংড়ি মাছ আনে তো ওটা দিয়ে করে নেব। আর বেশি করলে না মানে থেকে যাবে, আর বাসি ভালো লাগে না খেতে। আর এই দিকে দেখো দুপুরবেলা কুলপিওয়ালা এসছে, মানে আইসক্রিম। তা আবার আমার মা আমার ছেলেকে বলছে যে কুলপি খাবি? তা ও বলছে না খাবো না। তা মা আবার গেছে, বলছে না কিনে নিয়ে আসি। আর মানে আমাদের বাড়ির ভেতরেই ঢুকেছে, সারাদিনই আসে, মানে একজনের পর একজন আসে। আর মা আর ছেলে ওখানে গেছে, আর মা এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। মাকে একটা দিয়েছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর আমার জন্য নিয়ে এসছে, আমি ঘরে ছিলাম। আর মানে দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা খেলে না বেশ ভালো লাগে। এত বললাম না এত গরম পড়ে গেছে না, এবার খুব তাড়াতাড়ি গরমটা পড়ে গেছে। আর শুনেছি এবার নাকি খুব গরম পড়বে।
দুই বাড়িতে।
আর দেখো কুলপিওয়ালা মানে ভেতর হাত দিতে পারছে না, আর আমি দেখো ঘরে বসে বসে খাচ্ছি। আর কাদের কাদের খেতে ভালো লাগে কুলপি আমাকে অবশ্যই কমেন্ট করো। আর বন্ধুরা দেখো ডালটা তো মা, আমি তো প্রেশারে করি আর মা তো এরকম কড়াইতেই করবে সেদ্ধ করে। আর ডালটা দেখো ফুটে গেছে, আর লাউটাও দিয়ে দিয়েছে, এবার হলুদটা দেবে। আমার মা আবার মুগ ডালটা খুব ভালোবাসে, তার জন্য মুগ ডালই করছে। সকাল থেকে যা যা মানে করছি খাওয়া দাওয়া বা সমস্ত কিছুই তোমাদের সাথে আমি মোটামুটি শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা। আর আমাকে তোমরা যেভাবে সাপোর্ট করো, আমার মানে তোমাদেরকে মানে শেয়ার না করলে আমার ভালো লাগে না, সত্যি কথা যেটা। আর এদিকে দেখো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে দিয়েছে। আর লাউ দিয়ে করেছে বললাম তখন। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার পর তো একটু শুয়েছিলাম, আর ছেলে তো ছেলেও একটু শুয়েছিল, তারপরে একটু খেলেছে, ওর ঘুড়ি এনেছে একটু ঘুড়ি ওড়ালো। আর তারপরে ওকে বললাম যে হাত পা ধুয়ে আয়। আর আমি একটু বসেছিলাম বাইরে, সব পাড়ার কাকিমারা একটু বসে, ওখানে আমি বসে একটু গল্প করলাম। তা ওকে আবার নিয়ে বাড়িতে ঢুকলাম। মানে এ দেখো রাস্তা, আমাদের রাস্তা এটা, ওই পাঁচিলটা দেখতে পাচ্ছ, ওই সীমানা থেকে আমাদের বাড়ি। আর এখানে সন্ধ্যাবেলা একটুখানি বেদানা ছিল, ওদের নিয়ে এসেছিলাম। তা বেদানাটা আবার মা খুললো, ছেলেকে বললাম তুই আর দিদা খা, আবার আমার জন্য একটু রেখেছে। আমার আবার খুব একটা ভালো লাগে না বেদানা খেতে। আর আমি গিয়েছিলাম তখন জল আনতে, আর দুপুরে মানে সকালে জল আনি তো জলটা না গরম হয়ে যায়, এই জন্য সন্ধ্যাবেলা আবার একটু ঠান্ডা জল নিয়ে আসি। আর দেখো বেদানাটা বলেছি তোরা খা দুজনা, আমি জলটা আনতে যাই। আর ওরা দুজনা এটা খুলেছে, তোমাদের সাথে ওইটা শেয়ার করলাম। আর রাত্রে হবে একটু লুচি, মানে লুচি করেছে, মানে পায়েস আছে তো, মা বলছে পায়েস দিয়ে রাত্রেবেলা একটু লুচি খাওয়া হোক। তা মা আবার দেখো লুচি ভাজতে বসে গেছে রাত্রেবেলা। আর আমার জামাইবাবু এসেছিলো, ওদেরকেও একটু দিয়ে দিল লুচি আর পায়েস, ওরাও রাত্রে খেয়ে নেবে। বেশি দূর না, আমার দিদির বাড়ি আমাদের মানে বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে এই 10-15 মিনিট হবে। তা জামাইবাবু আবার আসলো আর এসে এখন নিয়ে গেল। আর এই দেখো লুচিগুলো একসাথেই বেলে নেওয়া হয়েছে, মাই করেছে, আমি করিনি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, শুভরাত্রি সবাইকে।